আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিনই ভাই প্রশ্ন করেছেন, শবে বরাতের নামাজ পড়ার সঠিক নিয়ম কি? ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এ বিষয়ে প্রিয় শায়েখ আজহারি সাহেব বলেছেন, শবে বরাত মানে মুক্তির রাত। শবে বরাত করণীয় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে শাবানের রোজা অন্য মাসের তুলনায় অধিক প্রিয়। যখন তোমাদের কাছে শাবানের রাত শবে বরাত হাজির হবে, তখন তোমরা সেই রাতটি জাগ্রত থাকো, নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, তাসবিহ পড়ো, জিকির করো, দোয়া করো এবং দিনের বেলা রোজা রাখো। কারণ এ রাতে মহান আল্লাহ সূর্যাস্তের পর থেকে ফরজ পর্যন্ত দুনিয়ার আসমানে এসে ঘোষণা করেন, আছে কি এমন কোনো ব্যক্তি যে তার গুনাহ মাফের জন্য আমার কাছে প্রার্থনা করবে? আমি তার সমস্ত গুনাহ মাফ করে দেব। আছে কি এমন কোনো রিজিক প্রার্থনাকারী যা আমার কাছে রিজিক প্রার্থনা করবে? আমি তার রিজিকের ব্যবস্থা করে দেব। আছে কি এমন কোনো বিপদগ্রস্ত যে আমার কাছে বিপদ থেকে মুক্তি চাইবে? আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব। এভাবে সারা রাত আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হতে থাকে এবং বান্দার উপর বৃষ্টির মতো রহমত নাজিল হতে থাকে। ইবনে মাজা 1384, বাইহাকি 3823। শবে বরাতের নফল নামাজ নিয়ম হল অন্য নফল নামাজের মতনই 2 রাকাত করে নামাজ পড়া। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর পবিত্র কুরআনের যে কোনো সূরা পড়া। এরপর যথানিয়মে রুকু সেজদা করা এবং অন্য রুকন আদায় করা। এভাবে 2 রাকাত নামাজ শেষ করা। 2 বা 4 রাকাত নামাজ পড়ার পর কিছু সময় দুরুদ, তাসবিহ, তাহলিমা পড়া, জিকির করা, কোরআন তেলাওয়াত করা। এরপর আবার নামাজে দাঁড়ানো। নামাজের পর আবার জিকির, আজগার, কোরআন তেলাওয়াত, তওবা, ইস্তেগফার করা, দ্বীনি আলোচনা শোনা, কোরআন হাদিসের ব্যাখ্যা পড়া ইত্যাদি। এইভাবে সাধ্য অনুযায়ী যত রাকাত নামাজ পড়তে পারেন। রাকাতেরও নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। পবিত্র কোরআনে যথাসাধ্য নফল ইবাদত করার প্রতি ইঙ্গিত রয়েছে। আল্লাহ তাআলা সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। এ ব্যাপারে বাড়াবাড়ি ছাড়াছাড়ি কোনোটাই করা যাবে না। এই নিয়মটি এজন্যই বলা হয়েছে যে একাধারে একটি আমল করতে থাকলে হয়তো কারো কারো একগুঁয়েমি আসতে পারে, তাই পরিবর্তন করে আমলগুলো এই বরকতময় রাতটি ইবাদতে কাটিয়ে দেওয়া সহজ হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে নামাজ আদায় করতে হয়।